রুডি মারতে এসে সোনার ভালোবাসা বুঝতে পারল। হ্যালো ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়া আগামী পর্বে আপনারা এটাই দেখতে চলেছেন। পুরোহিত মশাইয়ের ভাব ধরতে মারতে এসে সোনার ভালোবাসা দেখে ভুল ভাঙল রুডির। দীপা সোনাকে সাদা পোশাকে না থেকে বলে, তোর রঙিন জীবন এখনও শেষ হয়নি। সোনা বলে, আমি এখনও তাকে ভালোবাসি, যদিও আমি ভুল মানুষকে ভালোবেসেছিলাম। পুজো শুরু হলে রুডি পুরোহিত মশাইকে বেঁধে হুবহু তার মতো সেজে পুরোহিতের কাজ শুরু করে। দীপা নিয়মকানুন অনেক আছে বলে পুরোহিত মশাইকে একই স্থানে বসতে দেই। রুডি বোমা সেট করার জন্য সুযোগ খোঁজে। দেখে সোনা ঘরে বসে কান্না করছে আর বলছে, আমি তোমাকে এখনও ভালোবাসি, এখনও ভালোবাসি, তুমি আমার কাছে জীবিত থেকেও মৃত, আমি এই সাদা পোশাকেই থাকতে চাই। যে কথা শুনে রুডি শুনেই চমকে যায়। রুডি তার ভুল বুঝতে পারে, সেনগুপ্তের ক্ষতি করতে গিয়ে আমি সোনাকে হারিয়েছি। হ্যাঁ বন্ধুরা, রুডি কি আসলে সেনগুপ্ত পরিবারের ক্ষতি করবে? তোমাদের কি মনে হয়? কমেন্ট করে জানাই দাও তোমাদের মতামত। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার BD STAR BINODON চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। ধন্যবাদ।